হ্যাঁ, আমরা অনেকেই আছি নতুনরা বাইকটা ডাবল স্ট্যান্ড করতে পারি না, অর্থাৎ বিগিনারদের জন্য ডাবল স্ট্যান্ড করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যায়। আমি নিজেও এক টাইমে পারতাম না। তো আজকে কিছু সিম্পল অ্যান্ড ইজি স্টেপস দেখাবো যেগুলো ফলো করলে আপনি খুব ইজিলি একটা বাইক ডাবল স্ট্যান্ড করতে পারেন। সেটা যে কোনো ওজনের বাইকই হোক না কেন বা আপনার ওজনই যতটা হোক না কেন, আপনি যদি এই ইজি স্টেপসগুলো ফলো করেন অবশ্যই যে কোনো বাইক আপনি খুব ইজিলি ডাবল স্ট্যান্ড করতে পারবেন। তো দেখো, বাইকটা তুমি ডাবল স্ট্যান্ড করতেছো, তুমি কিন্তু প্রায় তিনটা ভুল করছো। ফার্স্ট ভুল, তোমার হ্যান্ডেলটা একদম বাঁকা করে নিছো। যেহেতু তুমি বিগিনার, বাঁকা করে তোমার জন্য কষ্ট হবে, আর এটা কিন্তু ইজি Process না। হ্যান্ডেলটা তোমাকে অবশ্যই সোজা করে নিতে হবে অ্যাট ফার্স্ট। এরপর এই যে তুমি স্ট্যান্ডটা, সিঙ্গেল স্ট্যান্ডটা ইয়ে করে রাখছো, সিঙ্গেল স্ট্যান্ডটা তোমাকে উঠায় দিতে হবে। এবং থার্ড যে ভুল সেটা হচ্ছে তুমি বাইকটা হয়তো বা নিউট্রালে নাওনি। দেখো বাইকটা কিন্তু আগাচ্ছে না, বাইকটা তুমি নিউট্রালে নাও। তো বাইক ডাবল স্ট্যান্ড করার কিছু Process আছে, কিছু ইজি স্টেপস আছে। এই স্টেপসগুলো যদি আমরা ফলো করি তাহলে যে কোনো ভারী বাইকই হোক না কেন বা যে কোনো বাইকই হোক না কেন বা আপনার ওজন যতই কম হোক না কেন, আপনি যদি এই ইজি স্টেপসগুলো যদি ফলো করেন, আমার বিশ্বাস আপনি কিন্তু যে কোনো বাইকে ডাবল স্ট্যান্ড বা সেন্টার স্ট্যান্ড খুব ইজিলি করতে পারবেন। কি সেই Process সেটা এখন আমি বলতেছি। বাইকটা সেন্টার স্ট্যান্ড করার আগে অবশ্যই আপনার বাইকটা নিউট্রালে নেবেন। নিউট্রালে নিলে এক্ষেত্রে আপনার সুবিধা হবে। আমি বলতেছি না এক গিয়ারে পারবেন না, এক গিয়ারেও পারবেন, বাট যেহেতু বিগিনার আপনি নিউট্রালে নিলে এই ব্যাপারটা সুবিধা হবে। কেননা ক্লাচ চেপে যদি আপনি ডাবল স্ট্যান্ড করতে যান এক্ষেত্রে আপনার এক্সট্রা একটা ইফোর্ট দিতে হচ্ছে ক্লাচটা ধরে থাকার জন্য। সো আপনি অবশ্যই বাইকটা অ্যাট ফার্স্ট ইনশিওর করবেন যে নিউট্রালে আছে কিনা। তো বাইকটা নিউট্রালে নেবার পর বাইকটা এরকম সোজা করবেন, হ্যান্ডেল বারটা সোজা রাখবেন। হ্যান্ডেল বারটা যদি এরকম বাঁকা রাখেন সেক্ষেত্রে একটু অসুবিধা হবে। সো হ্যান্ডেল বারটা সোজা রাখবেন। হ্যান্ডেল বারটা সোজা করে জাস্ট সিঙ্গেল স্ট্যান্ডটা উঠায় দিব। এরপর আমাদের এই যে সেন্টার স্ট্যান্ডের সাথে একটা লোহার অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলটাতে প্রথমে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর বাইকের এই সেন্টার স্ট্যান্ডের দুইটা যে পা আছে বা সেন্টার স্ট্যান্ডের দুইটা আগার অংশ, এই দুটো আগার অংশ একদম মাটির সাথে যেন লেগে থাকে। দেখুন আমি কিন্তু স্ট্যান্ড করি নাই, অথচ জাস্ট শুধুমাত্র সেন্টার স্ট্যান্ডের ওই অ্যাঙ্গেলটাতে পা দিয়ে বাইকটা সোজা করে রেখেছি। তো এটা এই জন্য দেখাচ্ছি যে সেন্টার স্ট্যান্ডের দুইটা পাশই যেন সমানভাবে মাটিতে লেগে থাকে। তো এটা ইনশিওর করতে হবে। তো লেগে থাকলে হবে কি, আপনার প্রসেসটা অনেক ইজি হবে। আপনি যদি সেন্টার স্ট্যান্ডে জাস্ট এরকম একটা পা, মানে জাস্ট এই যে এটার কথা বলতেছি, এই অংশের কথা, জাস্ট এরকম একটা অংশ দিয়ে তারপর চেষ্টা করেন, এক্ষেত্রে আপনার বাইকটা পড়ে যাওয়ারও পসিবিলিটি থাকে। আবার দেখা যাচ্ছে যে আপনি তো অবশ্যই পারবেনই না। সো অবশ্যই ইনশিওর করতে হবে সেন্টার স্ট্যান্ডের দুইটা পাশই বা দুইটা আগাই যেন মাটিতে সমানভাবে লেগে থাকে। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের এই যে হ্যান্ডেলবার আছে, হ্যান্ডেলবারটা লেফট হ্যান্ডে ধরতে হবে। এবং এই যে আমাদের বাইকে গ্র্যাবরেল থাকে, প্রতিটা বাইকেই কিন্তু এটা থাকে। আমরা অনেকেই যেটা করি ডাবল স্ট্যান্ড করার টাইমে যে ভুলটা করি, হ্যান্ডেলবার এবং গ্র্যাবরেল ধরে পিছন দিকে আসলে বাইকটা ঠেলা স্টার্ট করি, কিন্তু এটা কিন্তু সঠিক Process না বা এটা কিন্তু ইজিয়েস্ট ওয়ে না। তো ইজিয়েস্ট ওয়েটা যেটা হচ্ছে, এই গ্রাবরেলটা ধরতে হবে আমাদের, গ্রাবরেলটা ধরে গ্রাবরেলটা কিন্তু আমাদের উপরের দিকে টানতে হবে। আপনার ওয়েটটা তো নিচ দিকে যাচ্ছেই সেন্টার স্ট্যান্ডের এই অ্যাঙ্গেলটার মাধ্যমে, পাশাপাশি আপনি একটা এক্সট্রা শক্তি গেইন করার একটা জায়গা পেলেন। এটা যদি আপনি উপরের দিকে টানেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা একটু শক্তি পাবেন, যে শক্তির মাধ্যমে খুব ইজিলি কিন্তু ডাবল স্ট্যান্ড হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে করি।
বাম হাতে হ্যান্ডেলবার ধরবো, ডান হাতে গ্রাবরেল ধরবো, ধরে আমাদের এই যে পায়ের আগা ইউজ করবো না, আগা ইউজ করলে অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যথা পেতে পারেন। অবশ্যই একটা জুতা বা স্যান্ডেল ইউজ করতে পারেন, একটু মোটা টাইপের হলে ভালো হয়, কেননা পাতলা হলে ব্যথা পাওয়ার পসিবিলিটি থাকে। পায়ের আগা যদি ইউজ করি সেক্ষেত্রে পায়ে একটু ব্যথা হওয়ার পসিবিলিটি থাকে, আবার প্রপার শক্তিও পাবো না আমরা। সো আমাদের পায়ের মধ্যভাগ অথবা গোড়াল ইউজ করতে হবে। তো গোড়াল ইউজ করলে বেশি ভালো হয়। পায়ের গোড়াল ইউজ করে এক হাতে আমরা তো হ্যান্ডেলবার ধরছি এবং ডান হাতে গ্রাবরেল ধরছি, ধরে আমরা জাস্ট আমাদের শরীরের সমস্ত ওয়েটটা আছে, এই ওয়েটটা আমাদের এই এক পায়ের মাধ্যমে জাস্ট আমরা এই বাইকের উপর দেবো এবং ডান হাতের মাধ্যমে আমরা এই গ্রাবরেলটা উপরের দিকে টানার চেষ্টা করব। এই যে দেখুন, খুব ইজিলি কিন্তু বাইকটা ডাবল স্ট্যান্ড হয়ে গেল। তো আমি যদি প্রসেসটা আরেকবার দেখাই, খুবই ইজি স্টেপস। জাস্ট আমাদের হ্যান্ডেলবারটা সোজা রেখে সেন্টার স্ট্যান্ডের যে অ্যাঙ্গেলটা আছে লোহার অ্যাঙ্গেলটাতে পায়ের গোড়ালি দিব, গোড়ালি দিয়ে এই যে গ্রাবরেল আছে গ্রাবরেলটা আমরা উপরের দিকে টানবো আর আমাদের শরীরের সমস্ত ওজন জাস্ট এই সেন্টার স্ট্যান্ডের এই লোহার অ্যাঙ্গেলটার সাথে দিব। দেখুন খুব ইজিলি কিন্তু বাইকটা ডাবল স্ট্যান্ড হয়ে গেল। সেই সাথে একটা জিনিস ক্লিয়ার করি, সেটা হচ্ছে সেন্টার স্ট্যান্ড থেকে আমরা বাইকটা কিভাবে নামাবো। তো এক্ষেত্রে বাইকটা তো নিউট্রালে নেবেনই, হ্যান্ডেলবারটা সোজা রাখবেন। বাঁকা রাখলে অনেক সময় দেখা যাচ্ছে যে বাইকের ব্যালেন্স আপনি হারায় ফেলতেছেন। সো হ্যান্ডেলবারটা সোজা রাখবেন, সোজা রেখে জাস্ট এই গ্রাবরেল ধরবেন এক হাতে, সেম Process, গ্রাবরেল এবং হ্যান্ডেলবার ধরে জাস্ট সামন দিকে ঠেলা দিবেন, খুব ইজি। অনেকে আমরা যে ভুলটা করতে পারি সেটা হচ্ছে আমরা অনেক সময় হ্যান্ডেল বার ধরে এরকম ঠেলা দেওয়ার চেষ্টা করি, এক্ষেত্রে কিন্তু আমাদের বাইকের ব্যালেন্স প্রপারলি পাই না। অনেক সময় দেখা যায় যে বাইক রাইট সাইডে পড়ে যাওয়ার পসিবিলিটি থাকে। সো অবশ্যই গ্রাবরেলটা ধরবেন। এই ধরনের সিচুয়েশনে গ্রাবরেলটা কিন্তু বাইক ব্যালেন্সিং এর ক্ষেত্রে অনেক ভালো একটা ভূমিকা বহন করে। তো এই ছিল বাইক সহজে সেন্টার স্ট্যান্ড করার কিছু ইজি স্টেপস। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।